মা, আব্বু কোথায়?
এই মাত্র তোর আব্বু বেরিয়ে গেল।
ঠিক আছে, আমি আসছি মা।
ওই চিকনি, একটু কাছে এসো, আমাকে কিছু টাকা দিয়ে যাও।
এ কি, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
এই কোথায় পালাচ্ছিস? একটু দাঁড়া, আদর করে দে।
কি রে, পালাচ্ছিস কেন?
কোকো কই না তো স্যার।
আমি নিজের চোখে দেখলাম তুই দৌড় দিয়ে পালিয়ে যাচ্ছিস, আবার আমাকে মিথ্যে কথা বলছিস।
ও না মানে স্যার, আমি জগিং করছিলাম।
দুপুরবেলায় জগিং, তাও আবার রাস্তার মাঝখানে? তুই কি আমাকে পাগল পেয়েছিস?
স্যার, কিছু তো একটা ব্যাপার আছেই।
না স্যার, কোনো ঝামেলা নাই। আসলে আমি একটা স্টুডেন্ট, এই মাত্র টিউশন থেকে বাড়ি ফিরছিলাম। আপনার বিশ্বাস না হলে এই দেখেন আমার ব্যাগ।
আমাদেরকে মিথ্যা কথা বলা, কই তোর ব্যাগ?
সরি স্যার, আমি ব্যাগটা ফেলে চলে এসেছি।
আবারও মিথ্যে কথা বলা, চল আমাদের সঙ্গে থানায়।
প্লিজ স্যার, আমাকে ছেড়ে দিন, আমি কোনো চোর না। আমি আসলে ভয় পেয়ে দৌড়চ্ছিলাম। আমার পুরো কথাটা তো শুনুন।
চুপ, তোর আর কোনো কথা শুনবো না, চল আমাদের সঙ্গে থানায়।
স্যার, পিঠে দুঘা পড়লেই সব সত্যি কথা গড়গড় করে বেরিয়ে চলে আসবে।
ম্যাম, এই ছেলেটা কিছু একটা চুরি করে পালাচ্ছিল, দিয়ে আমরা ধরে এনেছি।
এটা মানুষ না কোনো আকাশের পরী? কত সুন্দর দেখতে।
তুই নিজেকে খুব চালাক মনে করিস তাই না?
না ম্যাডাম, তেমন কিছু না, ও আসলে মিথ্যা কথা বলছে।
চুপ কর, চোরের আবার বড় গলা। কি হয়েছে ম্যামকে সব খুলে বল।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে সব সত্যি কথা খুলে বলো।
উহ, কি সুন্দর চোখ আর এত সুন্দর কণ্ঠ, ঠিক যেন আমার স্বপ্নের রানী।
এই ছেলে, তাকিয়ে তাকিয়ে কি দেখছো? কি হয়েছিল সেটা তো বলো।
কি করে যে বলি ম্যাডাম, মান সম্মানেরও ব্যাপার।
কি মান সম্মান? চুরি করার সময় মনে ছিল না?
বারে বার চোর বলে মাথা খাবেন না তো, বলছি তো আমি চুরি করিনি। আমাকে দেখে কি আপনাদের চোর মনে হয়?
এই তুমি চুপ থাকো, আমি দেখছি ব্যাপারটা।
ম্যাডাম শুনুন তাহলে কি হয়েছিল।
আচ্ছা এই ব্যাপার, তাহলে হিজড়া দেখে এত ভয়, শেষ পর্যন্ত দৌড়াতে দৌড়াতে থানায় চলে এলে।
এখন ওই হিজড়াটাকে ধন্যবাদ দিতে ইচ্ছা করছে আমার।
কেন কেন?
আসলে তেমন কিছু না, ও যদি আজ আমাকে তাড়া না করতো তাহলে হয়তো আপনার মতো এত সুন্দরী মিষ্টি মেয়ের সঙ্গে আমার দেখা কখনোই হতো না।
ও হ্যালো, মাইন্ড your language, আপনি এক্ষুনি বাড়ি চলে যান।
কিন্তু ম্যাডাম, আমি তো রাস্তা হারিয়ে ফেলেছি, আপনি যদি দিয়ে আসতেন খুব ভালো হতো।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমতলায় ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমি ওই সাইড দিয়ে যাব, চলো আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আমার অনেক বড় উপকার করলেন।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম সোহানা।
ম্যাডাম, আপনি থাকেন কোথায়?
চুপচাপ বসে থাকো, না হলে আবার থানায় নিয়ে গিয়ে আটকে রাখবো।
তাহলে তো ভালোই হয় ম্যাডাম।
কি বললে?
কোকো কই কিছু না তো ম্যাডাম।
কথা বলা বন্ধ করবে না গাড়ির চাকার তলায় ফেলে মেরে দেব।
ম্যাডাম ফেলে দিয়েন না, আমার এখনো বিয়েই হয়নি।
তুমি কথা বলা বন্ধ করবে না হলে আমি সত্যি সত্যি গাড়ির তলায় ফেলে দেব।
ম্যাডাম আপনাকে আর ফেলতে হবে না, আমার বাড়ি প্রায় চলে এসেছি। থামেন ম্যাডাম, এইটাই আমাদের বাড়ি।
ঠিক আছে, তুমি নেমে যাও।
আরে ম্যাডাম, আপনি চলে যাচ্ছেন কেন? আসেন আমাদের বাড়ির ভিতরে। আপনি আমার এত বড় উপকার করলেন, আর আপনি চা না খেয়ে চলে যাবেন?
এটা কি আমার শ্বশুর বাড়ি? তাই আমি চা খেয়ে যাব?
আপনি চাইলে হতেও পারে।
এত সহজ।
প্লিজ ভিতরে চলেন না ম্যাডাম, আপনি গেলে আমি খুব খুশি হব।
আচ্ছা ঠিক আছে, চলো।
কই গো মামনি, এসে দেখো তোমার ক্রিমিনাল ছেলে এসে গেছে।
কি হয়েছে ইয়ারব, তোর সঙ্গে পুলিশ কেন? কি হয়েছে ম্যাডাম, ও কি কিছু করেছে?
আরে তেমন কিছু না আন্টি।
ও, তুমি ভিতরে এসে বসো মা।
আরে সোহানা, তুই এখানে?
এইটা কি তোদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদেরই বাড়ি। সেই যে চাকরি পেয়ে চলে গেলি, সেই থেকে তোর তো আর কোনো খবরই নেই। আমার বাড়িতে আসবো বলে একদিনও আসলি না।
দেখ আমার ভাগ্যটা কত ভালো, না চাইতেই তোদের বাড়িতে চলে আসলাম।
আচ্ছা তোরা গল্প কর, আমি তোদের জন্য চা বানিয়ে নিয়ে আসি।
না আন্টি, আমি চা খাবো না, অনেক দেরি হয়ে গেল, আমার অনেক কাজ আছে, আমি অন্যদিন আসবো।
কি সুন্দর মায়াবী তার চেহারা, আমি যেন সত্যি সত্যি ওর জন্য পাগল হয়ে গেলাম। আমি কালই থানায় গিয়ে ওকে প্রপোজ করব।
ম্যাডাম ম্যাডাম, আমার বান্ধবীকে কিছু গুন্ডারা ওই বাগানে তুলে নিয়ে গেছে, আপনি ওকে বাঁচান। ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আমার পেছনে এসে বসো।
প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও, প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও।
তুই ভাবলি কি করে যে তোকে আমরা ছেড়ে দিব? তোকে কি ছেড়ে দেওয়ার জন্য ধরে এনেছি? <laughs>
প্লিজ তোমরা আমার এত বড় সর্বনাশ করো না।
চুকা।
বস, খেলাটা শুরু করেন।
হ্যাঁ, শুভ কাজে আবার দেরি করতে নেই।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আজ না থাকলে আমার কি যে হতো।
ঠিক আছে, এটা তো আমার কর্তব্য।
নতুন করে বললাম।
চলো তোমাদেরকে ড্রপ করে দিই।
ভিতরে আসতে পারি ম্যাডাম?
আরে আরব, তুমি ভিতরে এসে বসো। কিছু কি হয়েছে?
বলছিলাম ম্যাডাম, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলো।
আচ্ছা ম্যাডাম, থানায় পার্মানেন্ট থাকার জন্য কি করতে হয়?
কেন, তুমি কি থানায় থাকতে চাও? তাহলে যাও, তুমি একটা মার্ডার করে এসো, তাহলে তুমি পার্মানেন্ট থানায় থাকতে পারবে।
দরকার হলে আমি তাই করব, কিন্তু আমি থানায় সারা জীবনের জন্য থাকতেই চাই।
আরে এসব কি বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি আপনার জন্য। আপনার মায়াবী চেহারা, আপনার কথা আমাকে পাগল করে তুলেছে।
আপনার সামনে থাকার জন্য আমি মার্ডারও করতে রাজি আছি।
আরে কি বলছো এসব? তোমার সাহস হয় কি করে আমার সামনে এসব কথা বলার? তুমি বেরিয়ে যাও রুম থেকে। এই কে কোথায় আছো? এই পাগলটাকে এখান থেকে নিয়ে যাও তো।
কি হয়েছে ম্যাডাম, চিৎকার করছেন কেন? আরে এই ছেলে, তুমি এখানে কি করছো? এক্ষুনি বের হয়ে যাও বলছি। তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস? চল তোকে দিয়ে জেলের ঘানি টানাবো।
ছেলেটা আমাকে এত পছন্দ করে, আমাকে দেখার জন্য একবারও ক্রাইম করতে ভাবলো না। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি তোর থেকে বয়সে বড়ই হব। এক কাজ করি, সাদিয়াকে এক কল ফোন করি, দিয়ে ওকে এসে নিয়ে যেতে বলি।
ইয়ারব জেলের ভিতরে কেন? ও কি কোনো অন্যায় করেছে? কি হলো সোহানা, কিছু বল।
আরে তেমন কিছু না, তুই ওকে বাড়ি নিয়ে যা, আমি তোর সঙ্গে পরে ফোনে কথা বলবো।
কি হয়েছে তুই তো বল। তোরা দুইজনে চুপচাপ, কেউ কিছু বলছিস না।
ইয়ারব, কি হয়েছে তোর? দরজা খোল, কথা বলছিস না কেন? তুমি এসেছো সাদিয়ার আব্বা? দেখো না ইয়ারবের কি হয়েছে, বাইরে থেকে মন খারাপ করে এসে ঘরে দরজা বন্ধ করে বসে আছে। তুমি একটু দেখো না ওর কি হয়েছে।
কেন, কি হয়েছে? তোমরা কি ওকে কিছু বলেছো?
না আব্বু, আমরা ওকে কেউ কিছু বলিনি। সোহানা আমাকে ফোন করেছিল ওকে থানা থেকে নিয়ে আসার জন্য। তখন থেকে কোনো কথাই বলছে না, শুধুই কান্না করছে।
কি হয়েছে বাবা ইয়ারব? দরজাটা একটু খোল।
হ্যালো সাদিয়া।
হ্যাঁ সোহানা বল।
বলছি ইয়ারবকে একটু ফোনটা দেওয়া যাবে? ও কি করছে রে?
আচ্ছা সোহানা, তুই একটু বলবি ইয়ারবের কি হয়েছে? সেই যে থানা থেকে এসে ঘরে ঢুকেছে আর বেরোচ্ছে না।
কি, ইয়ারব দরজা বন্ধ করে দিয়ে বসে আছে? তার মানে তো এখনো কিচ্ছু খায়নি। আচ্ছা আমি এক্ষুনি আসছি তোদের বাড়িতে।
আমার বুকের ভেতরটা এমন করছে কেন? ওর কষ্টের কথা শুনে আমার কেন কষ্ট হচ্ছে? তাহলে আমি কি আরবকে মনে মনে ভালোবেসে ফেলেছি? ইয়ারব, দরজা খোলো, আমি সোহানা।
এটা তো সহানার গলা, তাহলে কি সোহানা আমাদের বাড়িতে এসেছে?
যা সাদিয়া, খাবার নিয়ে আয়, দেখি ইয়ারব খাচ্ছে কি না। এই নাও। হ্যাঁ বাবা বলো।
মা সোহানা, আগামী দুদিনের মধ্যে তোকে বাড়ি ফিরে আসতে হবে। আমার একটা বন্ধুর ছেলে দুবাই থেকে কালই বাড়ি ফিরেছে। আমি চাই তোদের আশীর্বাদটা তাড়াতাড়ি সেরে ফেলতে।
আচ্ছা বাবা, আমি চেষ্টা করব। আচ্ছা সাদিয়া, আমি আজ আসি রে, আমার অনেক কাজ আছে।
কি রে ইয়ারব, মনে মনে এত দূর, আমরা ডাকলাম সাড়াও দিলি না, আর ম্যাডামের হাতে খাবারও খেয়ে নিলি।
ধুর, কি যে বলিস না।
কিছু তো একটা ব্যাপার আছেই।
আমার কোনো কাজে মন বসছে না কেন? তাহলে কি আমি সত্যি সত্যি আরবকে ভালোবেসে ফেলেছি? আর ওদিকে বাবা আমার বিয়ের কথা বলছি, এখন আমি কি করব? না, আরবকে আজই আমার মনের কথা সব খুলে বলবো। হ্যালো ইয়ারব, আমি সোহানা বলছি। তোমার বোনের কাছ থেকে তোমার নম্বরটা নিলাম। বলছি আজ বিকালে একটু আমার সঙ্গে পার্কে দেখা করতে পারবে?
আরে ম্যাডাম, আপনি ডাকবেন আর আমি যাব না তাই কখনো হয়? আমি ঠিক সময় মতো পৌঁছে যাব।
I love you Yarob, আমি তোমাকে সত্যিই খুব ভালোবেসে ফেলেছি। তোমার পাগলামি, তোমার ভালোবাসা আমাকে পাগল করে তুলেছে। Do you marry me? Yarob আমাকে এত বড় অপমান করতে পারলো না, আমি আজই বাড়ি ফিরে যাব।